পাক রব্বুল আলামিনের সাহায্য আসছে না, তার মূল কারণ কি? তার মূল কারণ ওলামায়ে কেরাম বলেছেন যে একটি হলো পরিপূর্ণ ও নেক আমল না করা। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তো ঈমান এনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের তো সেই ইবাদত তো আমরা করছি, কিন্তু পরিপূর্ণভাবে আমরা আমল করছি না, অথবা পরিপূর্ণ আমরা ইমানদার হতে পারিনি। তাই আল্লাহ তাআলা পরিপূর্ণ যাতে করে আমরা ইমানদার হয়ে যেতে পারি এবং পরিপূর্ণ যাতে করে আমরা আল্লাহ তাআলার সমস্ত বিধিবিধানকে মেনে নিতে পারি, সে অনুযায়ী যাতে করে আমরা চলতে পারি, এই সুযোগ আল্লাহ তাআলা দিচ্ছেন। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন, অথবা আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিধানকে আমরা সম্পূর্ণরূপে মানছি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে সম্পূর্ণরূপে ঈমান আনছি না, আনিনি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে, তাই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করছেন না। যদি আমরা সম্পূর্ণরূপে মুমিন হয়ে যাই অথবা আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পূর্ণরূপে ইবাদত করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলার সাহায্য আসবে। দ্বিতীয় নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে দিন রয়েছে, দিনে ইসলাম, সেই দিনে ইসলামের সাহায্য না করা। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যে দিন দিয়েছে, মনোনীত দিন, তার দিনে ইসলাম, সেই দিনের সাহায্য না করা। আল্লাহ তাআলা বলছেন ইন তানসুরুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, হে ঈমানদারগণ, তোমরা সে আমার দিনে সাহায্য করো, আমি তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের সাহায্য, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের তো সাহায্য দরকার নেই, আল্লাহ পাক রব্বুল আলামিনের তো সাহায্যের দরকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই সাহায্য করে, তার দিনের সাহায্য করে আমরা নিজেরা উপকৃত হতে পারি, যাতে করে আমরা নিজেদের ইহলৌকিক এবং পরলৌকিক জীবনকে সুখময় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে দিনের সাহায্য করা, অর্থাৎ মসজিদকে আবাদ করা, মাদ্রাসা পরিচালনা করা, এরকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের দাওয়াত প্রচার করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় খরচ করা, এরকম আরও অনেক সেই রয়েছে বিষয় যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনের মধ্যে রয়ে পরে, যেগুলোর সাহায্য আল্লাহ পাক রব্বুল আলামিনের করার কথা বলেছেন, যেগুলো আমাদেরকে সাহায্য করতে হবে। তৃতীয় নম্বর কারণ হলো যে আল্লাহ তাআলার সাহায্য না আসার, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা ভরসা তো করি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে অত্যাচার যখন আমাদের উপরে হয়, আমরা যে আল্লাহ তাআলার উপরে ভরসা করছি, কিন্তু আমাদের যতটা ক্ষমতা রয়েছে সে অনুযায়ী তার প্রতিবাদ আমরা না করছি না, অথবা আমরা যে আমাদের শক্তি যতটা রয়েছে তার দ্বারা দিয়ে আমরা সেই অত্যাচারকে আমরা রুখছি না, আমরা তাকে আড়ছি না, আমরা তার বিপক্ষে আমরা কোনো কথা বলছি না। আমাদেরকে যতটা আমাদের শক্তি রয়েছে সেরকম আমাদেরকে তার বাধা হয়ে তার প্রতি দাঁড়াতে হবে আমাদেরকে অত্যাচারীর প্রতি। যেমনভাবে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াআইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়ান লিল্লাহ, আর তোমরা তাদের মোকাবিলার জন্য যথাসাধ্য প্রস্তুত রাখো শক্তি ও অশ্ববাহিনী। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে যথাসাধ্য শক্তি এবং অশ্ববাহিনী, অর্থাৎ যুদ্ধের ক্ষেত্রে এটা বলা হয়েছে যে যতটা শক্তি তোমাদের রয়েছে সেই শক্তিকে তোমরা প্রস্তুত রাখো। এবং একটি হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো যে একজন সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখো, তোমার উটকে বেঁধে দিয়ে তুমি উটকে ছেড়ে দিলে, দিয়ে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভরসা করছো যে আমার উট আল্লাহ পাক রব্বুল আলামিন আমি যে জায়গায় রাখলাম সে জায়গায় আমার সে থেকে যাবে, এই ভরসা করা যাবে না। তুমি উটকে তুমি বেঁধে রাখো, এটা তোমার শক্তির মধ্যে রয়েছে, তাই সেটা তুমি করো। এরকম অনেক বহু ঘটনা রয়েছে, বহু সেই কোরআন এবং হাদিসে এর প্রমাণাদি রয়েছে, সেদিকে যাচ্ছি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের মাদাদ, আল্লাহ তাআলার সাহায্য না আসার আরেকটি কারণ হলো যে আমরা নিজেদের মধ্যে মতভেদ করা, আমাদের অর্থাৎ বিভিন্ন দলে দলাদলি করা, নিজেদের দ্বীনের মধ্যে বিচ্ছেদ নিয়ে আসা, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা সৃষ্টি করা, এগুলোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সে আমাদেরকে সাহায্য করেন না। যতক্ষণ পর্যন্ত না আমরা এগুলোর থেকে ঠিক হব, আমরা এগুলো থেকে ফিরে আসবো, আমরা সবাই এক আল্লাহ পাক রব্বুল আলামিনের রশ্মিকে মজবুত করে ধরবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আসবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এটি কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবু রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এবং আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআতুহুমুল বাইয়িনা। আল্লাহ পাক রব্বুল আলামিন এ মর্মে আরো বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আমাদেরকে এক হওয়ার কথা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য আমাদের উপরে না আসার আরেকটি কারণ হলো যে আল্লাহর রসুলের পরিপূর্ণ আনুগত্য না করা, রসুলের পরিপূর্ণ অনুসরণ না করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতানি দাখালাল জান্নাহ মান আসানি ফাকাদ আবা। এই মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের মধ্যে বলেছেন যে যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলের সম্পূর্ণরূপে অনুসরণ না করো তাহলে তোমাদের উপরে আযাব পতিত হবে, তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিপর্যয় নেমে আসবে। আরেকটি মূল এবং শেষ পয়েন্ট হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য না আসার কারণ যে আল্লাহ তাআলার উপরে সম্পূর্ণরূপে ধৈর্য ধারণ না করা এবং তাকওয়াশীল না হওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যথারীতি ভয় না করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যেরূপ ভয় করার আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেরূপ ভয় না করা। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যতটা ভয় করার সেরকম ভয় না করে, যেই ভয় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে করেছি সিয়াম রাখা অবস্থায়, যে আমরা সিয়াম রাখা অবস্থায় আল্লাহ তাআলার এতটা ভয় আমাদের মধ্যে ছিল যে আমরা কোনো জিনিস আমরা পান করিনি এবং আহার করিনি, আমরা যতক্ষণ পর্যন্ত আমরা সিয়ামরত অবস্থায় ছিলাম, সেই রকম ভয় যদি আমরা না করি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অন্যান্য সময়, তাহলে আল্লাহ তাআলার মাদাদ, আল্লাহ তাআলার সাহায্য আসবে না। অতএব আমরা এই সমস্ত পয়েন্টগুলো এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো বর্ণনা করেছেন এবং রসুলের কথা থেকে আমরা বুঝতে পারি যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যদি সম্পূর্ণরূপে ভয় না করি, আল্লাহ তাআলার উপরে যদি আমরা ধৈর্য ধারণ না করি, তার উপরে যদি ভরসা না করি এবং আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর সম্পূর্ণরূপে অনুসরণ না করি আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইবাদত আমরা সম্পূর্ণরূপে না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপরে ততক্ষণ পর্যন্ত সাহায্য আমাদেরকে পাঠাবেন না, আমরা যতক্ষণ না এইগুলো আমরা করব। আমরা যদি এইগুলো সম্পূর্ণরূপে করি তাহলে নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন যে ওয়াদা করেছেন মুমিনদের সঙ্গে, যে মুমিনদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সে সাহায্য করবেন দুনিয়াতে এবং আখিরাতে, এবং মুমিনদেরকে দুনিয়াতে প্রতিনিধিত্ব দান করবেন, তাদেরকে ভয়ের বদলে তাদেরকে শান্তি, তাদের ভয়টাকে শান্তিতে পরিবর্তন করে দিবেন। এই সমস্ত যে ওয়াদাগুলো করেছেন নিশ্চয় আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করবেন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা সত্য, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদাকে পূরণ করে থাকেন। আল্লাহ তাআলা কোনোদিন তার অঙ্গীকার ভঙ্গ করেন না, আল্লাহ তাআলা তার ওয়াদা ভঙ্গ করেন না। অতএব আমরা এই সমস্ত দিকগুলো লক্ষ্য রাখবো। আমরা নিজেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যতটা ঈমান আনার, তাকে যতটা বিশ্বাস করার ততটা আমরা বিশ্বাস করব, তার উপরে ভরসা রাখবো, তার উপরে আমরা তাকে ভয় করব এবং তিনি যে ইবাদতগুলোকে আমাদেরকে করতে বলেছেন, আমাদের উপরে যেগুলো বিশেষ করে ফরজ করেছেন, সেগুলো প্রত্যেকটা ইবাদত আমরা করার চেষ্টা করব। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের মাদাদ আল্লাহ পাক রব্বুল আলামিনের আসবে।